Hello what's up guys, welcome back to my channel. আজকে আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা খেলতেছি সার্ভাইভাল অ্যাডভেঞ্চার, আর আজকে আমাদের ডে 2। তো দেখতে পাচ্ছ আমাদের কিছু কয়েন পেয়ে গেলাম, 10টা কয়েন, সেটা ডেলি রিওয়ার্ড দেয়। তো এখন আমরা গেমটা স্টার্ট করে দিচ্ছি। আগের পর্বে দেখেছিলে যে আমরা বাড়িটা তৈরি করেছিলাম, ওপরের ছাদটা পুরো কমপ্লিট করেছিলাম। আজকে সেটা কমপ্লিট করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এখানে দেখো আগে যেসব ক্যান আমরা নিয়ে নিয়েছিলাম, এখন ফের নতুন করে ক্যান এখানে হয়েছে, এগুলো আমরা কালেক্ট করব। আর এখন আবহাওয়া দেখতে পাচ্ছ সকাল হতে যায়, মানে রাত হয়েছিল, এখন সকাল হতে যায়। আর এখন আমাদের সামনে দেখতে পাচ্ছ ক্যান ভর্তি আছে। আগের পর্বে দেখেছিলে যে আমরা দুটো শিয়ালকে মেরেছিলাম জঙ্গলের ভেতরে গিয়ে। আজকের এইগুলো কালেক্ট করার পরে ওই সাইডের দিকে যাব, আর দেখা যাক আর কি জন্তু জানোয়ার আছে ওই সাইডের দিকে, তাদের সাথেও ফাইট করব। তো এখান থেকে এখন ক্যানগুলো আমরা কালেক্ট করে নিচ্ছি। ক্যানগুলো কালেক্ট করার পরে আমরা ওই সাইডের দিকে যাব। তো এখানে যে কটা ক্যান আছে সব কটা আমরা কালেক্ট করে নিই। এখানে ভর্তি ক্যান আছে, নিতে অনেকটা সময় লাগবে। আর এখানে আমাদের লেভেল কিন্তু দেখো 6 হয়ে গেছে, আগে 4 ছিল, 5 6 হয়ে গেছে। তো এখানে যে কটা ক্যান আছে সব কটা আমরা এনে নেবো, কারণ অন্য জায়গায় যদি বাড়ি তৈরি করি সেখানে সব লাগবে ক্যানগুলো, সেজন্য আমরা সব নিয়ে নিচ্ছি। এখানে যে কটা ক্যান পাবো সব কটা নিয়ে নেবো। আর কিছুটা বাকি আছে সেগুলো আমরা নিয়ে নেবো, নিয়ে আমরা সামনের দিকে যাব। এখানে একটা বাকি ছিল, নিয়ে নিয়েছি। আর ব্যাগ এখন আমার পুরো ফুল হয়ে গেছে, এইগুলো বাদ দিয়ে দেবো যেগুলো এখন কোনো কাজের নয়। এই হাড়টাও বাদ দিয়ে দেবো, চামড়া বাদ দিয়েছি, এখানে পাথরটাও বাদ দিতে হবে কারণ ব্যাগটা আমার ফুল হয়ে গেছে। আর আমার একটা ব্যাগ করতে হবে, আমার কাছে কোনো ব্যাগ নেই। কিছুক্ষণ বাদে আমার ব্যাগটা ফুল হয়ে যাবে, বলতে বলতে আমার ব্যাগটা ফুল হয়ে যাবে এবারে। তাই আমার একটা ব্যাগ তৈরি করতে হবে যাতে আমার সাইজটা অনেকটা বড় হয়। এখন সাইজটা ছোট আছে, আমরা এখন লোড করতে পারছি, পরে আমরা লোড করতে পারবো না অনেক জিনিস থাকলে। তো সেই জন্য আমরা একটা ব্যাগ করতে হবে। সব কটা ক্যান নেওয়ার পর আমরা ব্যাগটা তৈরি করব। এখানে আর কিছু বাকি আছে সেগুলো আমরা নিয়ে নিচ্ছি ফটাফট। সামনে কিছু আছে নিয়ে নিয়েছি, আর এই সাইডের দিকে আছে। এখানে যে কটা আছে সব কটা নিয়ে নেবো, নিয়ে আমরা একসাথে যাব। তো এখানে আর কিছু বাকি আছে আমরা নিয়ে নিচ্ছি, নেওয়ার পরে আমরা যাব। হয়ে গেছে সব এদিকে, আর কিছু বাকি আছে। আর এখনও ব্যাগ আমার ফুল হয়নি, তার মানে এখন অনেকটা জায়গা আছে, আমরা সব নিতে পারবো। তো এখান থেকে যে কটা পারবো সব কটা নিয়ে নেবো। এই সাইডে এখানে একটা বাকি ছিল, এটা নিয়ে নিচ্ছি। আর পিছনে নেই তো, এখানে আর নেই। এখন সামনে তো এখানে আর যা ছিল নিয়ে নিয়েছি। পিছনে একবার চেক করে দেখি পিছনের কটা বাকি আছে। আর ব্যাগ এখন দেখো আমি গরুটা রেখে দিচ্ছি, ব্যাগটা এখনও পুরো ফুল হয়ে গেছে। তখন আমাকে একটা ব্যাগ তৈরি করতে হবে। সামনে ক্যানটা আছে, এই ক্যানটা কালেক্ট করে নিই। দেখো বলতে বলতে আমাদের ব্যাগটা পুরো ফুল হয়ে গেছে। তো ইনভেন্টরি ফুল হয়ে গেছে, এখন কিছু আর নিতে পারবো না। আগে ব্যাগ তৈরি করতে হবে। তো ব্যাগ তৈরি করার জন্য এখানে কটা কি লাগবে, 4টে এখানে দড়ি লাগবে আর 10টা কাঠ লাগবে। তো এখান থেকে আমরা দড়িটা ক্রাফট করে নিচ্ছি। একটা, দুটো, তিনটে, 4টে। তোমার ব্যাগে দেখো দড়ি পুরো কমপ্লিট। এখন আমার 10টা কাঠ দরকার। তো এখান থেকে আমার ব্যাগটা এখন খালি করতে গেলে কিছু বাদ দিতে, এটা কালেক্ট করে নিলাম। তো এখন 10টা হয়ে যাবে বলে মনে হয় না, দেখা যাক কি হয়। ব্যাগ তো আর ফুল হয়ে যেতে পারে, তো কিছু কেটে বাদ দিতে হবে মনে হয়। তো দেখো আমার অনেকগুলো কাঠ হয়ে গেছে, দেখো ফের ফুল হয়ে গেছে ব্যাগটা। তো এটা নিতে গেলে এটা কোকোনাট, এটা জল খাওয়া যাবে, তোমার কিছু বাদ দিতে হবে। পাথর দেবো বাদ, আর কিছু স্টিক বাদ দিতে হবে, নইলে হবে না। এগুলো তো এখন আর কোনো কাজে নয়, তো এখান থেকে কটা এখন বাদ দিয়ে দিই। এটা ডিলিট করে দিই আর এটা ডিলিট করে দিই। ব্যাগটা এখন অনেক খালি হয়ে গেছে। এটা নিয়ে নিয়েছি, এটা খেয়ে নিলাম। আর এটা কেটে নেবো। 5টা হয়েছে, এখন আর 5টা বাকি আছে। একটা হলো, 3টে, 4টে, 5টা হয়ে গেছে। দেখো মানে 10টা 11টা হয়ে গেছে কাঠ। তো এখান থেকে ব্যাগটা ক্রাফট করে নিই। আমাদের ব্যাগটা ক্রাফট করা হয়ে গেছে। আর এখন ওয়েদার চেঞ্জ হয়ে গেছে, এখন বৃষ্টি পড়তে শুরু করেছে। আমি ব্যাগে সব জায়গাগুলো রেখে দিলাম, সব জিনিসগুলো সব সাজিয়ে রেখে দিচ্ছি। ব্যাগটা অনেকটা খালি হয়ে গেছে, স্পেস পেয়ে গেছে। আর দেখো এখন ওয়েদার দেখো হঠাৎ করে খারাপ হয়ে গেছে, বৃষ্টি পড়তে শুরু করেছে। তো এখানে যে কটা আমাদের দরকার ছিল সব নিয়ে নিয়েছি, কুলটা ব্যাগে ঢুকিয়ে নিয়েছি। আর এখান থেকে ফের কিছু ক্যান আমরা কালেক্ট করে নেবো, নিয়ে আমরা আমাদের ওই সাইডের দিকে যাব। আর দেখা যাক ওই সাইডের দিকে এখন কি আছে, কি জন্তু জানোয়ার আছে, তাদের সাথে ফাইট করতে হবে। তো তার আগে আমি প্রিপেয়ার হয়ে নেব, কারণ হুট করে যাওয়া যাবে না, ওপরে জন্তু জানোয়ার থাকতে পারে ভয়ানক। আর এখানে ভাল্লুক আর শিয়াল ছাড়া তো আর অন্য কিছু দেখলাম না। হতে পারে এখানে হয়তো বেশি জন্তু জানোয়ার নেই, হয়তো অন্য কোথাও থাকতে পারে, দেখা যাবে। তো এখান থেকে দেখো আমাদের লেভেল কিন্তু 8 হয়ে গেছে। কথা বলতে বলতে এখানে লেভেল অলরেডি 8 হয়ে গেছে, 10 হয়ে যাবে। আর এখানে ফের কিছু আমাদের দুটো আইটেম অ্যাড হলো, যেটা আনলক হলো আর কি। তো এগুলো থেকে অনেক কিছু জিনিস করা যাবে, সব করবো আস্তে আস্তে। তার আগে ক্যানটা কালেক্ট করে নিই। আর এই সাইডের দিকে এখানে একটা বাকি আছে, এটা নেওয়ার পরে আর এখন এই সাইডের দিকে আর দুটো বাকি আছে, এই একটা নিয়ে নিলাম। আর এখানে দুটো নিলে হয়ে যাবে। এখানে একটা নিয়ে নিয়েছি, আর এই সাইডের দিকে একটা বাকি আছে, এটা নিয়ে নিয়েছি। আর এই একটা বাকি ছিল, পুরো কমপ্লিট হয়ে গেছে সব ক্যান নেওয়া। এখন আমরা যাব আর দেখা যাক ওই সাইডের দিকে এখন কি আছে। তো এখন ফটাফট চাই। আর এই সাইডের দিকে এখানে একটা ভুল করে রেখে দিয়েছিলাম, এটাও নিয়ে নিচ্ছি, এটা নিয়ে নিই, ব্যাস হয়ে গেছে। এখন যাই, এই বাড়িটা এখানেই থাক, এটা তো আর নিয়ে যাওয়া যাবে না, ব্যাগটা অনেকটাই ফুল হয়ে গেছে।
তো এগুলো ইউজ করতে হবে, কি ইউজ করা যায় দেখা যাক। আর ফের অন্ধকার হয়ে যাচ্ছে, মানে কুয়াশা টাইপের মতন হয়ে যাচ্ছে। বৃষ্টি হওয়ার পর এখন ওয়েদার চেঞ্জ হয়ে গেছে। এখন আমাদের সোজা যেতে হবে উপরে। আর এই সাইডের দিকে এখন কোনো জন্তু জানোয়ার না থাকলেই হলো। এখানে কোনো জন্তু জানোয়ার না থাকলেই বাঁচি। তো এখান থেকে আমরা হাতে গোলটা নিয়ে নিয়েছি। যদি কোনো জন্তু জানোয়ার থাকে মারও থাকে। এখানে শিয়ালটা ছিল সেটা মেরে দিয়েছি, এখন আর নেই কেউ। এই সাইডের দিকেও যেটা ছিল সেটা মেরে দিয়েছি, এখন আর না থাকলেই হলো। এখন যাওয়া যাক ওই সাইডের দিকে কি আছে। আর এখানে একটা সাইনবোর্ড আছে, কি লেখা আছে দেখা যাক, এটা পড়া যাক। এখানে ব্লক করে রেখেছে রাস্তাটা, আমাদের ওই সাইডে যেতে হলে এটা ভাঙতে হবে। আর যদি ওই সাইডের দিকে কোনো কিছু ক্রিচার্স যায়, মানে কোনো জন্তু জানোয়ার পোকামাকড় যায়, সেই জন্য এটা বন্ধ করে রেখেছে রাস্তাটা। এখান থেকে একটা কুড়ুল পেয়ে গেছি, আর এটা এখন আমার কাটতে হবে, কেটে এখন ওই সাইডের দিকে যেতে হবে। তো কুড়ুলটা ভেঙে গেল, এই কুড়ুলটা দিয়ে এটা কাটতে হবে আগে। হয়ে গেছে, আর একটু বাকি আছে, আর একটু কাটলে হয়ে যাবে। তো আমার কাটা হয়ে গেছে। আর দেখতে হচ্ছে ছোট রাস্তার মধ্যে এখান থেকে যাচ্ছে এখন। আর এই সাইডের দিকেও সেম এরকম সবই আছে। আর সামনে আলো জ্বলছে, মনে হয় সামনে কেউ হয়তো আছে। তো কুড়ুলটা নিয়ে সাবধানে যেতে হবে, হয়তো কেউ আছে এখানে থাকে, হয়তো সেই জন্য হয়তো আগুন জ্বলছে। আমাকে সাবধানে যেতে হবে, যদি সে হয়তো অ্যাটাক করে বসে। এখান থেকে একটা সাইনবোর্ড আছে, কি আছে লেখা দেখা যাক। তো এখানে লেখা আছে এখানে কিছু সাপ্লাই পাওয়া যাবে, জল, খাবার, শোয়ার জন্য ব্যবস্থা আছে। আর এটা টানা চলে গেছে, একটা ব্রিজের সাথে কানেক্ট করা আছে। আর রাস্তাটা এখন এই সাইডের দিকে চলে গেছে, টানা ওপর দিকে চলে গেছে, ব্রিজটা আছে। আর আমাকে এখান থেকে জলের জন্য ব্যবস্থা করা আছে, খাবারের জন্য আছে। তো জলের জন্য একটা বালতি দরকার, তবে জল নিতে পারবো। আর এখন দেখো আবহাওয়া ঠিক হয়ে গেছে। আর এইখানে আগুন জ্বলছে, আর এটা শোয়ার জন্য ব্যবস্থা করা। আর দেখতে পাচ্ছ এখানে একটা টাওয়ার আছে, পাশে এখানে ব্রিজটা আছে। এখন ওপরে যাওয়ার জন্য ওটা কানেক্ট করা হয়েছিল। তো এখানে আমরা রাত্রে শোয়ার জন্য ব্যবস্থা করা হয়েছে, সেখানে শুতে পারবো। আর এখানে কিছু পুড়িয়েও খেতে পারবো। আর এখানে একটা বালতি আছে, বালতিটা নিয়ে জলটা ভরে নি, বরং আমাদের জলটা দরকার। এখান থেকে বালতিটা এই সাইডের থেকে, না এখানে হবে না, এই সাইডের থেকে বসিয়ে দিলাম। 25-29 মিনিট বাদে এখানে আবার জলটা আমাদের চলে আসবে। দেখা যাক কতটা জল আসে। আর এখানে দেখতে পাচ্ছি আগুন আছে, আগুনে কিছু পোড়ানো যাবে, তাই ওই এখান থেকে মাংস পুড়িয়ে নেওয়া যাবে। তো এখান থেকে মাংস যে টাকা পেয়েছিলাম পুড়িয়ে নিচ্ছি। 1 ঘন্টা 2 ঘন্টার মতন সময় নেবে এটা পুড়তে, তারপর খেতে পারবো।
তো নিচের দিকে এখন যাই, আর নিচের দিকে কি আছে দেখা যাক। নিচের দিকে কিছু একটা তো যাচ্ছে, কাছে গিয়ে দেখতে ওটা কি আসলে। আর এখানে দেখো ক্যান ভর্তি আছে, আর এটা অনেকটা বড় জায়গা, এখানে ভর্তি ক্যান আছে। আর এখন দেখো সূর্য আলো উঠে গেছে, মানে রোদ শুরু হয়ে গেছে। আর এটা অনেকটা বড় জায়গা। আর সামনে কিছু একটা তো আসছে, এটা কুমির মনে হয়। হ্যাঁ, এটা কুমির। তো দেখা যাক কটা কুমির আছে এই সাইডের দিকে। এখানে ভাবছিলাম কোনো তো জন্তু থাকবে না, কিন্তু এখানে তো ভয়ঙ্কর জন্তু আছে, কুমির আছে। একটা কামড় মারলে মরে যাব। তাই কটা কুমির আছে এখানে? দুটো ওই সাইডের দিকে, এখানে একটা, তিনটে, টোটালি তিনটে কুমির আছে এখানে। তোমাকে বাড়ি তৈরি করতে গেলে সাবধানে করতে হবে। আর এই সাইডের দিকে তো আসেই যাবে না, যদি এটা করে বসে মরে যাব। আমার কাছে ভালো কিছু নেই, শুধু এই কুড়ুলটা ছাড়া। এটা দিয়ে এটা করলেও কিছু হবে না, তাই এখান থেকে তাড়াতাড়ি সরে যাই। আর এখানে আমাদের বাড়িটা তৈরি করতে হবে। এই জায়গাটা অনেকটা ভালো আগের জায়গা থেকে। আগে ছোট জায়গা ছিল, এটা অনেক বড় জায়গা। আর এখানে খাবার থেকে জল থেকে শুরু করে সব কিছু জিনিস এখানে পেয়ে যাব। এই জন্য এখানে আমি ঘরটা তৈরি করছি। Can foundation এখানে লাগাতে হবে, একটু নদীর থেকে একটু দূরে সরিয়ে করতে হবে। এই সাইডে থেকে এখানে একটা করলাম, এখানে ঘরটা তৈরি করে নিই। আমার কাছে যে কটা ক্যান আছে সেই কটা ক্যান দিয়ে এই সাইড থেকে এখানে একটা লাগাবো, এখানে একটা লাগাই, এইখানে একটা লাগাতে হবে। এই সাইডের দিকে একটা, এই সাইডের দিকে একটা, আর এই সাইডের দিকে একটা, পিছনে একটা লাগাবো, এখানে একটা, আর এই সাইডের দিকে একটা, আর এটা একটা, তিনটে, ব্যাস হয়ে গেছে। এখন এর ওপরে উঠবো, আর এখানে যে কটা ক্যান আছে সব নিয়ে নেবো। আর তার আগে এগুলো আমাদের কাটতে হবে, মানে কেটে নিয়ে নিতে হবে। তো এখান থেকে যে কটা ক্যান আছে সব কটা নিয়ে নেবো। তারপরে আমরা এখানে আমাদের বাড়িটা তৈরি করব। এখান থেকে এটা নিয়ে নিই, যে কটা ক্যান আছে সব কটা নিয়ে নেবো আগে, নাহলে বাড়ির ভেতর জঙ্গল হয়ে যাবে। আর এখন আমরা কুলটা রেখে দিলাম, নাহলে ভুল করে চালিয়ে দিলে এখানে ড্যামেজ খাবে হয়তো। ক্যান নিয়ে নিচ্ছি সব কটা, এখানে বেশি ক্যান নেই যদিও বা, যে কটা আছে সব কটা নিয়ে নিচ্ছি। বাড়ি তৈরি করতে তো লাগবে অবশ্য। এখন ওপর দিকে লাফ কেটে উঠবো পরে। আর এখানে দুটো ক্যান আছে, দুটো তিনটে আছে, নিয়ে নিচ্ছি। একটা, দুটো, তিনটে, তিনটেই ছিল, নিয়ে নিয়েছি। এখন বাড়িটা তৈরি করে নিচ্ছি আমরা। বাড়ি কোন সাইডের দিকে মুখ করা যাবে? এই সাইডের দিকে তো কোনোভাবেই নয়। আর এই সাইডের দিকে করলে সুবিধা হবে, কারণ কুমির আসবে কিনা দেখা যাবে এই সাইডের দিকে। এখানে একটা লাগাই সিঁড়ি। এখন আমরা ভেতর দিকে যাব হেঁটে হেঁটে সাবধানে। লম্বা হয়েছে, চওড়া অতটা বড় হয়নি। তো এখানে আমাদের ওয়াল লাগাতে হবে। তো ওয়াল এখানে কেনে যাব, ক্যান ওয়াল লাগাচ্ছি, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এই সাইডের দিকে একটা। এটা ছাড় রেখে দেবো, এটা আমরা জানলা করব। এটা দেবো এখানে একটা, আর এখানে একটা, আর এই সাইডের দিকে একটা। আর এখন এখানে একটা আমরা জানলা লাগিয়ে নিই, যাতে দেখতে পারবো কুমিরটা কোথায় আছে। জানলা, এই তো জানলাটা লাগিয়ে নিই, একটু এই সাইডের দিকে আনি, জানলাটা প্লেস করে দিলাম। জানলাটা এই সাইডের দিকে করেছি যাতে বাইরে কুমির কোথায় আছে দেখা যাবে, এই সাইডের দিকে আক্রমণ করতে আসছে কি না আসছে সেটাও বোঝা যাবে। এখন এই সাইডের দিকে এখন ওয়াল লাগাই, ফটাফট বাড়িটা করতে হবে তাড়াতাড়ি, সন্ধ্যা হওয়ার আগে এটা কমপ্লিট করব। এই সাইডের দিকে একটা হয়ে গেছে, এখন এটা বাদ দিয়ে এই সাইডের দিকে একটা করব। এখানে একটা দরজা লাগাতে হবে, এটা বাইরে সিঁড়ি আছে, এখানে একটা দরজা লাগাই। দরজা, এই একটা দরজা পেয়েছি, প্লেস করে দিলাম। আর এখন আমাকে কি করতে হবে, এখানে যা ছিল তো হয়ে গেছে সব করা, এখন বাইরের দিকে যাই। আর এটা দেখতে হচ্ছে আমাদের বাড়ি, আগের মতনই বাড়ি, কিন্তু এটা আলাদা। এটা আমরা ভেঙে পরে বড় করব, এখন যা আছে থাক। এই সাইডের দিকে একটু বাড়াবো। ওয়েদার ফের খারাপ হতে শুরু করেছে, দেখতে পাচ্ছ চারিদিকে ধোঁয়া ধোঁয়া হয়ে যাচ্ছে। আর এই সাইডের দিকে জানলা করেছে, ঠিক আছে, যাতে কোথায় কুমির আছে সেটাও দেখা যাবে। এখন আমরা ভেতরে যাই, আর দেখতে পাচ্ছ অনেকটা লম্বা হয়েছে। আর এখন এই সাইডের দিকে একটা সিঁড়ি লাগাবো, এটা দোতলা করব, সেই জন্য এখানে একটা সিঁড়ি লাগিয়ে দিয়েছি। এখন ওপর দিকে আমাদের উঠতে হবে। ওপরের ছাদটা করার জন্য এখন আমাদের কিছু ক্যান ফুল লাগবে, নইলে কোনোভাবে তো হবে না, এমনিতেও তো কোনোভাবে হওয়া যাবে না। ছাদ তৈরি করার জন্য তো ওগুলো মেন দরকার, তারপরে হবে। তো সেগুলোর জন্য এখন আমরা আগে ক্যান ফুল লাগিয়ে নিই। এখানে একটা লাগিয়েছি, এই সাইডের দিকে একটা, যে কটা দরকার সব কটা লাগিয়ে নেবো আগে, তারপর করব। এই কোণে একটা লাগিয়ে নিয়েছি, এখন এই কটা লাগিয়েছি, এখন এই সাইডের দিকে একটা লাগিয়ে নিই, দুটো লাগিয়ে নেবো, যে কটা হবে। ক্যান ফ্লোরে যাবো, এখানে, এখান থেকে can floor লাগিয়ে নেবো, এখানে একটা, এই সাইডে দিয়ে একটা, এখানে একটা লাগাই ফার্স্টে, তারপর ওই সাইডের দিকে লাগাবো। এখন ওই সাইডের দিকে এখন লাভ কেটে যেতে হবে, তারপর এই সাইডের দিকে লাগাতে পারবো, তার আগে আর হবে না। তো চলে এসেছি এখন এই সাইডের দিকে, এখন দুটো লাগিয়ে নিই, এখানে একটা, এখানে একটা লাগিয়ে নিয়েছি। ওপরে অনেকটা ছাদটা কভার হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে, সেগুলো আমরা পরে করব। এখন নিচে কিছু ক্যান পোল লাগাতে হবে, তারপর আমরা করতে পারবো, তার আগে আমরা ছাদটা কমপ্লিট করতে পারবো না। তো এখন নিচের দিকে যাই, আর এখানে কিছু can pole লাগিয়ে নিই। এখানে একটা, এই সাইডের দিকে একটা, এখানে একটা, ব্যাস যা ছিল সব শেষ। এখন ফের কিছু আমার can pole লাগবে, তারপর হবে, তার আগে হবে না। আর এখানে যে কটা ক্যান ছিল সব কটা আমরা নিয়ে নিয়েছি, কাজে লাগিয়ে নিয়েছি। এখন আর এখানে কোনো ক্যান নেই, তো ক্যান এখন আর পাবো না। আর তার আগে আমার একটা রাফট বানাতে হবে, যাতে অন্য সব ম্যাপে আমরা ঘুরতে পারবো, এক্সপ্লোর করতে পারবো। তো এখান থেকে একটা রাফট বা নৌকা বানানোর জন্য নৌকা নিচে আছে। এখানে একটা রাফট বানানোর জন্য আমাকে কি দরকার দেখতে হবে। এখানে আমার কিছু স্টিক দরকার আর কিছু পাতা দরকার, সেটা খুব তাড়াতাড়ি আমরা পেয়ে যাব।
তিনটে স্টিক আর চারটে পাতা, তাহলে আমার হয়ে যাবে রাফট বানানো। তারপরে আমরা সব জায়গায় ঘুরবো আর দেখবো আর কোথায় কোথায় কী আছে, সব জায়গায় এক্সপ্লোর করব। তো তার আগে আমার পাতা কালেক্ট করতে হবে। তো পাতা আমরা এই সাইডের দিকে থেকে শুরু করে দিই। তিনটে পেয়ে যাবে এখান থেকে, আশা করা যাক। দুটো পেয়েছি, খেয়ে নিয়ে যা পেয়েছি, দুটো পেয়েছি, আর এখান থেকে দুটো পেয়েছি। আর এখন একটা পাতা দরকার, নিয়ে নিই। এটা বেরিস আছে, একটা বেরিস একটা পাতা পেয়ে গেছি। এখন আমার কিছু স্টিক দরকার, শুকনো ডাল, সেগুলো হলে তবে আমরা করতে পারবো, তার আগে আমরা কোনোভাবে করতে পারবো না। এখান থেকে যে কটা পাতা পাবো সব কটা কালেক্ট করে নেবো। নিয়ে নিয়েছি। এখন আমাদের স্টিক খুঁজতে হবে, কোথায় পাবো। তো সামনে আমি দেখেছিলাম কিছু স্টিক পড়ে আছে, ওগুলো আমরা নিয়ে নেবো। এখানে দেখতে পাচ্ছ পাতা হয়ে গেছে। এখন শুধু আমার কিছু স্টিক দরকার, তারপর হবে রাফট বানানো। তো সামনে একটা স্টিক আছে, একটা পাতা নিয়ে নিচ্ছি। আর সামনে একটা স্টিক আছে, কটা পাবো দেখা যাক। কালেক্ট করে নিই। দুটো পেয়েছি, এখনও চারটে দরকার বা পাঁচটা দরকার তবে হবে। তো এখানে দুটো যা ছিল নিয়ে নিয়েছি, এখন আর নেই। আর এই সাইডের দিকে এখানে বেরিসটা নিয়ে নিতে হবে কালেক্ট করে। আর এই সাইডের দিকে সামনে পেয়ে গেছে, দেখো সামনে এখানে স্টিক আছে, কটা পাবো? চারটে পেয়েছি, তিনটে চারটে দরকার, ও তিনটে দরকার ছিল, চারটে হয়ে গেছে। তো এখান থেকে রাফটটা আমাদের হয়ে গেছে, ক্রাফট করে নিচ্ছি। আমাদের দেখো রাফট আমাদের কমপ্লিট হয়ে গেছে, ক্রাফটও হয়ে গেছে প্রায়, ব্যাস হয়ে গেছে আমাদের ক্রাফট করা। এখন এটা আমরা জলে কোথায় রাখবো, প্লেস করবো কোথায় সেটাও দেখতে হবে। এখন আমরা নিচের দিকে যাই, আর ওপর থেকে দেখতে পাচ্ছি আমাদের ঘরটা কেমন লাগছে। আর এদিকে কুমিরও ঘোরাঘুরি করছে, তাই সাবধানে থাকতে হবে। এখন এই সাইডের দিকে এখানে আমরা প্লেস করব আমাদের রাফটা। তারপর আমরা একটু রেস্ট নেবো, কারণ সারাদিন অনেক কাজ করেছি। রাফটা বিল্ড করলাম, এখানে আমাদের এই সাইডের দিকে এখানে লাগিয়ে দিয়েছি। রাফটা জলে এখন ভাসছে, তো এটাই করে এখন আমরা ঘুরতে পারবো। তো যাই হোক, এখন আমরা যাই, এখন একটু গিয়ে শুয়ে পড়ি। আর যা খাবার ছিল খেয়ে নিচ্ছি বেরিস। ফের দেখো ওয়েদার খারাপ হয়ে গেছে, আর এখন আমরা একটু গিয়ে শুয়ে পড়বো, কারণ সারাদিন অনেক কষ্ট গেছে। এখনও একটু ঘুমাবো আমরা, তারপর সকালে কী হয় দেখা যাবে। তারপর আমরা অন্য দ্বীপে যাবো, গিয়ে এক্সপ্লোর করব, তারপর সেখান থেকে কেন আমরা কালেক্ট করে আনবো। তো এখন আমরা এই সাইডের দিকে যাব, আর এটা আমাদের ক্যাম্প, এটা শুতে পারবো, খেতে পারবো। এখান থেকে আমরা এখন ঘুমাবো। তো এখান থেকে আমরা শুয়ে পড়বো। ওকে করে দিলাম, আর আমরা শুয়ে পড়বো আর ঘুমিয়ে পড়বো।
দেখো আমরা ঘুমিয়ে পড়েছিলাম, উঠেও পড়েছি, সন্ধ্যা 6টা বাজে এখন। আর এখন দেখো বাইরে বৃষ্টিও পড়ছে, আর খাবার এখনও তৈরি হয়ে আছে। এখন আমাদের বাইরে থেকে যেতে হবে, কারণ আমাদের খাবারের পার্সেন্ট দেখতে পাচ্ছ 17% পড়ে আছে। তো আমাকে খেতে হবে কিছু, নইলে আমরা বাঁচতে পারবো না। ঘুমিয়ে পড়েছিলাম, পেট পুরো খালি হয়ে গেছে। তো এখান থেকে আমরা বেরিজ খেয়ে নিচ্ছি। এই বেরিজ খেলে তো অতটা কিছু হবে না, 1% 2% হবে। আমার কলা গাছ খুঁজতে হবে, কলা গাছ কোথায় আছে দেখতে হবে। সেগুলো খেলে বেশি প্রোটিন পাবো, তাতে হেলথ আমার রিকভারি হয়ে যাবে, পেয়ে যাব। তো এখন আমাকে এই সাইডের দিকে যেতে হবে নিচে। আর এখন দেখো বৃষ্টি পড়ছে আর চারিদিকে শুধু ধোঁয়া আর ধোঁয়া। সামনে কলা গাছ আছে, কলা গাছ থেকে আমরা নিয়ে নিচ্ছি। এখান থেকে একটা কলা পেয়ে গেছি, এটা খেয়ে নিই আগে। এখান থেকে কলাটা খেয়ে নিই। 27-22 হয়েছে। এখান থেকে যে কটা পাবো সব কটা খেয়ে নেবো। দেখো 27-28 হয়ে গেছে। তো এখন 32 হয়ে গেছে। আর আমার কিছু ফের কলা দরকার, যেগুলো খেলে প্রোটিন অনেকটা বেড়ে যাবে। ফের একটা পেয়েছি, এখান থেকে এটা খেয়ে নিই, কত পাওয়া যাক দেখা যায়। এখান থেকে আমরা ব্যাগটা খুলে দুটো কলা পেয়েছি, দুটো খেয়ে নিই। 45 হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখন বৃষ্টি থেমে গেছে, ওয়েদার এখন চেঞ্জ হয়ে গেছে, আর আগুন জ্বলছে, কি সুন্দর লাগছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন নতুন ইন্টারেস্টিং গেমের ভিডিও পেতে। আর নেক্সট কোন গেম প্লে তোমাদের দরকার বা চাই সেটা আমার কমেন্ট অবশ্যই করে বলবে।